গরুর বাজারে এসে হঠাৎ মেসি ভাইয়ের সাথে দেখা। Welcome to another blog. আজকে আমি আর আমার কাজিন যাইরাম হরিপুর। তো বর্তমানে আমি এখন আছি ঈদগাহ, পরে তারে পিক করিয়া আমরা হরিপুর যাইব। এখন আছি আমরা ঈদগাহ, শাহী ঈদগাহ, আর অন্তকে আমরা জার্নি স্টার্ট হইব, ডাইরেক্ট হরিপুর যাইব। আর যাওয়ার পথে আরো কয়েক জায়গাত বাজার বইছে, ওটা তোরা দেখি দেখি যাইব। এখন আছি আমরা টিলাগড়, আর টিলাগড় বাক্কা বড় গরুর বাজার বয়, বিশেষ করে ঈদের দুই দিন আগে বেশি বিজি থাকে। এখন আমরা আছি মেজর টিলা বাজার, আর টিলাগড়ের চেয়ে একটু সামনে মেজর টিলাও গরুর বাজার বয়। রাস্তার দু সাইডে বাক্কা জায়গা জুড়িয়া গরুর বাজার বয় প্রত্যেকবার।
ডিউটি শেষ হইলে হাসিলগড় আইয়া আপনারা উপস্থিতি জানাইন দিয়া কার্ড জমা দিয়া
হরিপুর যাওয়ার পথে ও রোড একটা পাওয়া যায়, স্পেশালি বেশি সুন্দর লাগে এই রোড চা বাগানোর লাগি। রোডের দু সাইডে দিয়ে চা বাগান। আর প্রায় সময় যে সময় হরিপুর যাওয়ার পরে ও রোডও ভিডিও বানাই, আর মাঝে মাঝে পিকচার তুলিও ভাইয়া। এয়ারপোর্ট রোডের লাখান লাগে এই রোড, দু সাইডে দিয়ে চা বাগান। রাইট now আমরা আছি হরিপুর যাওয়ার আগে যে একটা ব্রিজ পাওয়া যায় হরিপুর বাজারের আগে ও ন, আর ইনো জাম লাগ গেছে, বাক্কা সময় জামা আসলাম। তো বাজার স্টার্ট হইব শনিবারে, আর আমরা গেছিলাম গিয়ে শুক্রবারে, ওটার লাগি অত বেশ মানুষ নাই আর গরু অতটা নাই। ও গরুর দাম জিগাইছি, এগুর আস্কিং প্রাইস চার লাখ পঞ্চাশ হাজার টাকা চাওয়ার। গরুর বাজারে এসে হঠাৎ মেসি ভাইয়ের সাথে দেখা।
তোরা ঘোরাঘুরির পরে সবচেয়ে বড় গরু একটাও দেখছি, হয়তো আরো বড় থাকতে পারে, কালকে আইতে পারে, বাট আমরা তো গেছিলাম শুক্রবারে, বাট বাজার স্টার্ট আছিল শনিবার থেকে। এক লাখ চল্লিশ মাজরটা, একটা এক লাখ পাঁচ না কত, এগুলো এক লাখ বিশ হয়েছে না। গরুর বাজারে কত সময় ঘুরিয়া আর ও বাজার থেকে চা লইয়া গেছিলাম কি হরিপুর ব্রিজের অন। সন্ধ্যার টাইম ওই যার আর ওয়েদারও বেশ ভালো আছিল না, তুরা মেঘদের, অত লাগে আমরা আবার সিলেট রিটার্ন করে লিছি। This is the end of this blog. See you again in another blog. Allah Hafiz.